বাবা, রথযাত্রা তো আর কয়েকদিন পরে। তোমার আর ভাইয়ের সঙ্গে কাটানো দিনগুলো আজ আমার খুব মনে পড়ছে। মনে আছে তোমার বাবা? রথযাত্রার দিন দশেক আগে আমি আর ভাই তোমার পিছু নিতাম রং বেরঙের কাগজ এনে দেবে বলে। আর কি সুন্দর করে একসঙ্গে একটু একটু করে রথ সাজিয়ে তুলতাম। জানো বাবা, আজ ওই দিনগুলো বড়ই পিছু টানে। কয়েকদিনের সাজানো রথের কাগজের ওপর আষাঢ়ের বৃষ্টির এক ফোঁটা জল আমার ভাই বোনের সমস্ত আনন্দটাকেই মাটি করে দিত। মন খারাপ নিয়ে মেলায় গেলেও জিভে গজা আর জিলেপি পেয়ে মনটা আবার আনন্দে ভরে যেত। চলে যাওয়া দিন তো আর ফিরে পাবো না, এই স্মৃতির খাতায় থাক। রথের মেলায় আমার সবচেয়ে প্রিয় জিভে গজা আজ বানাবো। চলুন রান্নাঘরে যাই। এই অল্প ময়দা দিয়ে আপনি অনেকগুলো জিভে গজা বানাতে পারবেন। দুটো জায়গায় সমান পরিমাণ ময়দা নিয়ে একটু আলাদা করে মাখবো, আর মাখতে কিন্তু তেমন কোনো কিছুই লাগবে না। একটাতে এক চিমটি মতো হলুদ ফুড কালার দিয়েছি। এবার এগুলোকে শুধুমাত্র জল দিয়ে মাখবো। ময়দাটাকে একটু শক্ত করে মাখবো। রং না দিয়েও শুধুমাত্র ময়দা মেখেও করা যায়, তবে রং দিলে সহজে কিন্তু সকলের মন কাড়ে। আর এটাতে আমি শুধু রং দিয়ে মাখলাম, ওটাতে এমনি জল দিয়ে মাখবো। দুইভাবে ময়দা মাখিয়ে নিয়েছি। এবার বিশ্রামে না রেখে সরাসরি জিভে গজাগুলো বানিয়ে নেব। একটা রুটির লেচির মতো করে কেটে নেব। এটাও একই রকম করে তিনটে করব, মাপটা যেন একই রকম থাকে। মেলাতে ঝুড়িতে করে বিভিন্ন রং বেরঙের এই জিভে গজা সাজানো থাকতো, আর আমি তো ঢুকেই বায়না করা শুরু করতাম। আর এই জিভে গজাটা এত মিষ্টি হয়, কিছুটা খেয়ে বাকিটা ফেলে দিতাম। ব্যাস বাবার কাছে বকুনি খেতাম, কোনো কোনো দিন আবার বাড়ি গিয়ে দুমাদুম দিয়েও দিয়েছে। এবার এই এক একটা ডো নিয়ে লম্বা লম্বা করে পাক দিতে হবে। একেবারে এরকম মাঝে করবে না, এরকম আস্তে আস্তে ধারের দিকেও করবেন, তাহলে সবটা সমানভাবে হবে। এইভাবে সবগুলো বানাবো। হলুদ রঙের গুলো আগে করে নিচ্ছি, একসঙ্গে করলে হলুদ রংটা সাদা রঙের সঙ্গে মিশে যাবে, তখন আর ভালো লাগবে না। এখানে আর নতুন কিছু নেই, যেমন করে হলুদগুলো বানানো ঠিক একই মাপ করে সাদাগুলো বানিয়ে নিচ্ছি। একটা সাদাগুলো নিয়েছি আর একটা হলুদ নিয়েছি। এবার এর ওপর জল দিয়ে দিচ্ছি হালকা করে, দিয়ে এটা চাপিয়ে দিচ্ছি। দিয়ে এই দুটাকে আবার এরকম ঘুরিয়ে নিতে হবে। অল্প একটু ময়দা দিয়ে একটার সঙ্গে আরেকটাকে ভালো করে চিপকে নেবেন। এরকম করে একটা সাদার সঙ্গে একটা হলুদ চিপকে চিপকে বানাবো। জানি না আপনাদের জিভে গজা পাওয়া যেত নাকি, তবে আমাদের বিশেষ করে এই রথের মেলাতে জিভে গজা পাওয়া যেত, খুব ভালোও লাগতো।
একদম ছোট ছোট করে কাটতে হবে, লুচির থেকেও ছোট। এবার এগুলোকে সুন্দর করে চেপে গোল করে নিতে হবে। খুব বেশি সময় ধরে গোল করতে হবে না, এমনি একবার নিয়ে হাতে গোল করে নিলেই হবে। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে বেলে নিই। একদম পাতলা করে বেলবো, যেরকম জিভের আকার হয় সেরকম একটু লম্বা করে বেলবো। এবার একটা কাঁটা চামচ দিয়ে এরকম কাটা কাটা করে দাগ করে নিতে হবে, তাহলে জিনিসটা আর ফুলবে না। দেখতে দেখেছেন তো, একেবারে আমাদের জিভের মতো। হালকা করে ময়দা ছড়িয়ে এর ওপর রাখছি। 2-3 মুঠি ময়দা নিলে কতগুলো জিভে গজা বানানো হয়ে যায়। অনেকগুলো বানিয়ে নিয়েছি, এবার এগুলো তেলে ভেজে নেব। জিভে গজা ভাজার একটা পদ্ধতি আছে। প্রথমে 4-5টা জিভে গজাকে এরকম হাতে একসঙ্গে নিতে হবে। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মাঝারি গরম হলে এরকম 5টা একসঙ্গে দিয়ে দিতে হবে। এবার আপনাকে অপেক্ষা করতে হবে উপরে আসা অবধি। 5টা যে একসঙ্গে দিয়েছি এগুলো কিন্তু পরপর একাই ছেড়ে যাবে। উল্টে নিই। ধীরে ধীরে দেখুন এক একটা আলাদা হয়ে যাচ্ছে, আর কোনোটাই দেখুন লুচির মতো কিন্তু ফোলেনি। খুব বেশি কিন্তু লালচে করা যাবে না, হালকা লালচে ভাব চলে এলেই নামিয়ে নিতে হবে। তেলটা কিন্তু একেবারে ভালো করে ঝারিয়ে নিচ্ছি। আবার একইভাবে সাজিয়ে নিচ্ছি। দেখেছেন একা একা ছেড়ে যাচ্ছে। একটা একটা করে দিলে ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে, 3-4টে করে দেবেন তাহলে ফুলবে না। কি সুন্দর রং এসছে আর মুচমুচেও হয়েছে। এবার জিভে গজার জন্য একটা কাপ মেপে চিনি শিরা বানাবো। কড়াইতে 1 কাপ জল দিলাম, 1 কাপ চিনি দিচ্ছি। দোকানে জিভে গজা কিন্তু প্রচুর মিষ্টি হয়, কিন্তু আমি একটু কম মিষ্টি দিয়ে বানাবো। চিনির রসটা একেবারে আঠালো হবে তখনই কিন্তু জিভে গজাগুলো দেবেন। চিনির রসে পাক না হলে জিভে গজাগুলো কিন্তু নরম হয়ে যাবে। এবার এগুলোকে এপিট ওপিট করে নাড়িয়ে রাখতে হবে।
এইভাবে করতে করতে দেখবেন চিনির রসটা সুন্দরভাবে লেগে যাবে। আপনারা কিন্তু মোটা চিনির রসে জিলেপির মতো ডুবিয়ে তুলে নিতে পারেন, আর এইভাবেও করতে পারেন, তবে এইভাবে করলে অনেক দিন অবধি স্টোর করতে পারবেন। কেমন সুন্দর খাস্তা হয়েছে দেখুন। রথযাত্রা স্পেশাল জিভে গজা। নাও খাও। যে পরিমাণ ময়দা নিয়েছিলাম আরো অনেকগুলো জিভে গজা হতো, সবগুলো বানাইনি, আরুষি সেগুলোকে নিয়ে খেলা করছে, আমি কিছুটা বানিয়েছি।
এগুলোকে এখন দেখতে পাই। আগেকার ছোটবেলা রাজুকে পিঙ্কিকে মেলা লিতি তো দেখছি মেলায়, আমি কিনেও দিচ্ছি সুতা আড়ি করতো তো।
মিষ্টিটা কম আছে না?
কিছুটা মতো গজার মতন স্বাদ, ভালো লাগছে খেতে গো।
মিষ্টিটা কম আছে বলে আরো বেশি ভালো লাগছে।
বাবা বাবা সুন্দর মচমচ করছে, বেশ ভালো। বেশ। ছোটদের খাবার কিন্তু বেশ খাইতে ভালো লাগে। জীবের মতন দেখতে বলে এর নাম জিভে গজা। আগে আগে জানো তোমার এত থালা একরা সাজিয়ে রেখে যেত রথ মেলাতে।
মেলাগুলো আরো সুন্দর দেখতে হয় তো, দেখে সঙ্গে সঙ্গে মন কাড়বে। কিন্তু মেলাগুলো এত বেশি মিষ্টি হয় না, একটু খেয়ে তারপরে আর খেতে ইচ্ছে হয় না। আর বাড়িতে বানালে কি হয়, নিজের মনের মতো মিষ্টিটা দেওয়া যায়।
হ্যাঁ,
আপনারা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগছে, বেশ ভালো লাগবে। ছোটদের কেন, আমাদের নিজেদেরও বেশ ভালো লাগছে,
বড়দেরও খেতে ভালো লাগছে।
আর রথযাত্রায় সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে অনেক অনেক প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আর দুদিন বাকি রথ।
আমি প্রচুর মিষ্টি খেতে ভালোবাসি। তোমরা আনন্দ করে রথযাত্রা আনন্দ।
আর হ্যাঁ, মিষ্টি খেয়ে তুমি কি করেছো দাঁতগুলো একটু দেখিয়ে দাও সবাইকে। সবগুলো গেছে।